আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে আমি ইফতারির জন্য কি কি দিব, একটা রেসিপি করব চিকেন ললিপপ। ছোট ছোট করে করব আমি ললিপপ, বড় করব না, যাতে আমরা টুথপিক বা এরকম শাসলিকের কাঠিতে করে সুন্দরভাবে ইফতারির সময় পরিবেশন করতে পারি। তো সেখানে আমার কি কি লাগবে দেখুন। হাফ কেজি মুরগির কিমা করে নিয়েছি, ব্লেন্ডারে করে নিয়েছি ভিউয়ার্স। এখানে দিব ধনে পাতা 1 টেবিল চামচ আর পুদিনা পাতা এক টেবিল চামচ, দুইটা একসঙ্গে কুচি করে নিয়েছি। এটা কাশ্মীরি মরিচের গুঁড়া 1 চা চামচ, আমাদের দেশি শুকনা মরিচের গুঁড়া 1 চা চামচ, হালকা ঝাল ঝাল করব। কোয়াটার চা চামচ মতো হলুদের গুঁড়া, ধনে গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, চাট মশলা আছে 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, সবগুলো দিয়ে দিব। এরপর আরও কী কী দিব দেখাবো দিব ভিউয়ার্স। এলাচের গুঁড়া কোয়াটার চা চামচ মতো। ভিউয়ার্স, এই এলাচের গুঁড়া কিন্তু আমি নিজের বাড়িতে করেছি। এরপরে দিব শুকনা মরিচের গুঁড়া, মানে ভাজা শুকনা মরিচের গুঁড়া, একদম মিহি না। এরপরে দেবো চাট মশলা 1 চামচ বললাম, সেটা এখন দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এবার দিব সয়া সস 1 চা চামচ। ভিউয়ার্স, এবার দিব টক দই, একদম ঘনটা, যদি রস থাকে পানিতে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই হবে। 1 টেবিল চামচ মতো দিলাম ভিউয়ার্স। লবণ দিব স্বাদ মতো। ভিউয়ার্স, আমি কালারিং করব, একটু ফুড কালার দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। বেরেস্তা হাফ কাপ। আমি বাইন্ডিংয়ের জন্য 1 চা চামচ মতো আটা দিয়ে দিলাম। এবারে মাখাবো। বেরেস্তাগুলো একদম মচমচে হয়ে আছে। ভিউয়ার্স, মাখানো হয়ে গেছে। আমি 10 মিনিট রেস্টে রাখবো। এখন চিকেন ললিপপটা বানাবো। প্রথমে হাতে একটু তেল ভরিয়ে নেব, সাইজ মতো নেব। দুই হাত হলে বেশি ভালো হবে, কিন্তু আমি তো এক হাতে ক্যামেরা ধরে আছি, কষ্টের পরেই তো সুখ আসে। যাই হোক, এবার মোজারেলা চিজ দিচ্ছি, এভাবে কিউব করে কেটে নিয়েছি। চিকেন দিয়ে কোট করে নেব।
এভাবে আমি মোজারেলা চিজটাকে মাঝে দিয়ে চিকেন দিয়ে কোট করছি। একটু প্রথমে আটাতে মানে মিক্সচার করেছি, সেটা আমি বলি। হালকা লবণ আছে, মরিচের গুঁড়া আছে এবং কাশ্মীরি মরিচের গুঁড়া আছে আর গোলমরিচের গুঁড়া। পরিমাণটাও আন্দাজ করতে পারছেন, পরিমাণ মতো দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এটাতে এবার চিকেন বলটাকে দেখুন গড়িয়ে নেব। গড়ানোর পরে ভিউয়ার্স আমি ডিম দিয়ে আবার একটা কোট করে নেব। ডিমের মধ্যেও দেয়া আছে চিলি ফ্লেক্স, লবণ আর কাশ্মীরি মরিচের একটু গুঁড়া। তারপরে ডিমটা ফেটে নিয়েছি। যদি মনে করেন যে আমি দেখালাম না কেন, এই ডিম গোলানো দিয়ে আমার কিন্তু চিকেন স্ট্রিপস করা আছে। ওই রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। ওই রেসিপির বেঁচে যাওয়া ডিমগুলো আমি এভাবে আর একটা রেসিপিতে কাজে লাগিয়ে দিলাম এবং আটাটাও ওই রেসিপির। এবারে ভিউয়ার্স এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখুন ঠিক এইভাবে ললিপপ করে ফেলবো। এই যে এটা করে রেখেছি আগে। ভিউয়ার্স আমি শাসলিকের কাঠিগুলো আমি এভাবে একটু চাপ দিয়ে এই যে ঢুকিয়ে দিলাম। গোড়াটা একটু চেপে দিব কাঠির, যেন খুলে না যায়। ওকে, এই যে কমপ্লিট হয়ে গেছে ভিউয়ার্স। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। সাইজটা আপনাদের পছন্দ মতো নেবেন। এটা কিন্তু অরেঞ্জ বেডক্রাম বাজারে কিনতে পাওয়া যায়, আমি সেটা নিয়ে এসেছি। ভিউয়ার্স দেখুন চিকেন ললিপপটা আমার বানানো হয়ে গেছে। এগুলো চিকেন ললিপপ, আর এই এখানে এক্সট্রা আরও তিনটা আমি করেছি, জাস্ট এমনি চিকেন বল, মানে একটা রেসিপি থেকে কয়েক পদের করা যায়, সেটার জন্য আমি একটু দেখানোর জন্য করেছি। ভিউয়ার্স চিকেন বলটা উল্টিয়ে দিব। এক উল্টান দিয়েছি অবশ্য। চুলার আঁচটা লো হিট করে দেব। সাইডটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে নেব। চলো ভিউয়ার্স চিকেন বলগুলো হয়ে গেছে। এবার আমি চিকেন ললিপপটা করে নেব। দেখুন এগুলো একদমই ডুবা তেলে ভাজতে হয়। ভিউয়ার্স ঘুরিয়ে ঘুরিয়ে উল্টাবো, অল্প আছে, জালটা এবার কমিয়ে দেব। এরকম কাত করে দিব, দিয়ে সবগুলো এরকম এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব।
ডুবে তেলে ভাজলে বেশি ভালো, তাহলে পুরাটা ডুবে থাকবে, ভাজা হয়ে যাবে। আমি ডুবো তেলটা দিলাম না, কারণ একটা তেলেই কমপ্লিট করে ফেললাম। এটা কিন্তু বাচ্চাদের আকর্ষণ করা একটা রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিউয়ার্স। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আশা করি আপনার কাছে রেসিপিটা খুবই ভালো লাগবে। ভিউয়ার্স, এবার তেল থেকে তুলে নিব। মনে হচ্ছে কাঠি ধরে ধরে তুললেই বোধহয় বেশি ভালো হবে। বাহ, এই যে
খাই দেখি তো।
গরম গরম সোনামুখী গরম, তুমি তো খাবে, তোমার জন্য তো করছি, তাই না?